যারা চাকরিটা বিক্রি করলো সেই তৃণমূল নেতারা টাকা ফেরত দেবে না। কোনো সিবিআই, কোনো আদালত তাদের জন্য কোনো শাস্তির বিধান করবে না, যেখানে দাঁড়িয়ে কিনা ssc আদালতে দাঁড়িয়ে স্বীকার করেছে যে আমরা ওএমআর বাতিল করে দিয়েছিলাম, নষ্ট করে দিয়েছি ওএমআর। এমনকি ওএমআর এর স্ক্যান্ড কপি এরা নিজেরা হলফনামায় জানিয়েছে যে ওএমআর এর স্ক্যান্ড কপি আমাদের কাছে আছে, তা সত্ত্বেও বারবার করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চাওয়ার পরেও সেই ওএমআর এর স্ক্যান্ড কপি এরা কেউ জমা দেয়নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা চাকরিগুলোর এই পরিণতি করলো শুধুমাত্র যাতে 4-5 হাজার যারা চাকরি চুরি করেছিল, যারা চাকরি কিনেছিল বেআইনিভাবে, তাদেরকে চিহ্নিত করতে বললো বারবার করে আদালত, কিন্তু এরা সেগ্রিগেটেড লিস্ট জমা দিল না। কেননা জানে তৃণমূল নেতারা এদের কাছ থেকে পয়সা খেয়ে বসে আছে, যদি এদের চাকরি চলে যায় তাহলে তৃণমূল নেতাগুলোর পিঠের চামড়া এরা গিয়ে গুটিয়ে দেবে। তাই তৃণমূল নেতাগুলোর এই টাকা বাঁচানোর জন্য 26,000 ছেলে মেয়েকে হাড়ি কাটে ফেলে দিল। এদের এই রাজনীতি সফল হবে? ছেলে মেয়েগুলো শাস্তি পাবে, যারা কোনো দোষ করেনি তারা শাস্তি পাবে, যারা চাকরি কিনতে বাধ্য হয়েছে তারা শাস্তি পাবে, কিন্তু যারা চাকরি বিক্রি করলো তাদের কোনো শাস্তি হবে না। আদালতের কাছে আমাদের এই প্রশ্ন থাকলো। সিবিআইয়ের কাছে নতুন করে আর প্রশ্ন করার কিছু নেই, সিবিআই দৌড় আপনাদের সবার দেখা হয়ে গেছে। সবশেষে বলছি, ওদের কি একটা ফ্যামনা জ্যাম কি আছে? কিছুদিন আগে একটা পোস্টার করেছিল আমাদের পার্টির দুজন নেতা, মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীর নাম করে। এই ফ্যামের অনুপ্রেরণায় আপনাদের কাছে একটাই কথা বলছি, কুকুর বেড়ালদের মারবেন না, চাকরি চোরদের ছাড়বেন না।